আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দীর্ঘ সময় পর আবার ভিডিও আপডেট দিতে আসছি। যাই হোক, যত রাগই থাক কিছু মনে করেন না, ব্যস্ততা, কাজের চাপ, প্রেশার, ভার্সিটি সবকিছু মিক্সড করে অনেকদিন অনেক কাজ করেছি কিন্তু আপডেট দিতে পারিনি। আজকে আপনাদেরকে লাস্ট যে থেকে আপডেট দেওয়া প্রায় 3 সপ্তাহের উপরে, এক মাসই মতো প্রায় আমি আপডেট দেই না, এক মাসে কিছু কম সময় আপডেট দেই না। তো এই সময়ের মধ্যে আমি আজকে আপনাদের স্পেসিফিক চ্যানেলগুলো দেখাবো না, স্পেসিফিক চ্যানেল দেখাইতে অনেক বেশি সময় চলে যাবে। প্রত্যেকটি কাজের আপডেটে স্ক্রিন রেকর্ড রেখে দিয়েছি, সেগুলো জাস্ট আপনাদেরকে কিছু করে প্লে করে দেখাবো। টোটাল আপনার এই যে কয়দিন আপডেট দেওয়া বন্ধ করেছি এর মধ্যে আপনার 113টা মতো চ্যানেলের কাজ করা হয়েছে, সাকসেসফুলি সম্পন্ন হয়েছে এই আপডেট দেওয়ার বাদ মুহূর্তে। এর মধ্যে তো একাধিক স্ট্রাইক, এক এক চ্যানেলে 5টা, 7টা, 10টা, 15টা বা মাল্টিপল ভিডিওতে আছে। আমি জাস্ট কিছু চ্যানেলের লিস্ট করে রেখেছিলাম, সেই অনুযায়ী আজকে আমি ভিডিও আপডেট দেওয়ার সময় লিস্টগুলো একটু চেক করে দেখলাম যে 113টা চ্যানেলের কাজ অফ করার পরে, মানে আপডেট দিয়ে অফ করার পর সম্পন্ন হয়েছে। এর মধ্যে হচ্ছে আপনার 46টা 3 স্ট্রাইকের রিমুভ চ্যানেল ব্যাক আসছে, আর 14-15টা মতো হচ্ছে আপনার কাজ এখনো রানিং এ আছে, মানে ফরওয়ার্ড হয়েছে, লাইভ হয়নি। বাকিগুলো লাইভ চ্যানেলে কাজ করা হয়েছে। সেই সাথে এই সময়ের মধ্যে আপনার ইয়ে করা হয়েছে, ডলার সেভ করা হয়েছে রিআপলোড প্রায় 50-এর উপরে ডলার সেভ করেছে এই মাসে। এর মাঝে অনেক হ্যাসেল বা যেটাই বলেন স্ক্যাম, অনেক কিছুর শিকার হয়েছি। তবে যত যাই হোক আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আমি মুগ্ধ। আমি একটা বিষয় ক্লিয়ার করি, বর্তমান সময়ে কাজের বিষয়ে কিছু আপডেট বা আমি কিভাবে কাজ করব এগুলোর বিষয়ে আমি ভাই আপডেট কম দিচ্ছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমার কাজ বন্ধ আছে, ভাই কাজ করতেছি। একটা বিষয় হচ্ছে ভাই, বাজনা যে বাজাইবো, ঢোল যে পিটাইবো, এই সময়টা পাচ্ছি না। কাজ করে ঢোল পিটানোর মতো সময় এখন তৈরি করতে পারছি না। কাজের চাপ বেড়েছে, দায়িত্ব বেড়েছে, আপনাদের চ্যানেলগুলোর প্রতি মায়া ভালোবাসা এবং আপনাদের যে সম্মানটা আপনারা দেখান আমার প্রতি, এই সব কিছু মিলায় ভাই এখন অতিরিক্ত আপডেট দিতে পারি না। আপনারা আমার কাজের প্রতি সন্তুষ্ট, এইটাতে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। বর্তমান সময়ে যে চ্যানেলগুলো লাইভ আছে, এই চ্যানেলগুলো যারা অ্যাক্সেস দিয়ে কাজ করাবেন, আগে কাজ করার পরে পেমেন্ট দিতে পারবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যারা 3 স্ট্রাইকের রিমুভ চ্যানেলগুলো আমাকে ব্যাক করেছেন, দেখেন আমি রেগুলারই কিন্তু দুই একটা করে স্ক্রিনশট মাই ডে বা আপডেট দিচ্ছি, দেখতে পাচ্ছেন, বা আমার স্ক্রিনেও আমি যে চ্যানেলগুলো দেখাচ্ছি এই চ্যানেলগুলো 3 স্ট্রাইকে রিমুভ চ্যানেলগুলো লাইভ করেছি, এই চ্যানেলগুলো সেভ করা হয়েছে। এই চ্যানেলগুলোর ক্ষেত্রে অ্যাডমিন ডেল করতে হবে, 3 স্ট্রাইকে রিমুভ চ্যানেলের ক্ষেত্রে অবশ্যই অ্যাডমিন ডেল করতে হবে। অ্যাডমিন ডেল না করলে পারে আমাকে চ্যানেলে লগ ইন দিবেন। আমি বর্তমান সময়ে এসে কিছু স্ক্যামের শিকার হয়ে এখন এটা করতে বাধ্য হচ্ছি, এবং কাজ কমপ্লিটের পরে যদি অ্যাডমিন ডেল না করেন অবশ্যই আমাকে পেমেন্ট ক্লিয়ার করে দিতে হবে ভাই। আর সবসময় ভাই রিয়েল অ্যাকাউন্ট দিয়ে আমাকে মেসেজ করবেন, ফেক অ্যাকাউন্ট দিয়ে এসএমএস করলে কোনো রেসপন্স পাবেন না। আরেকটা বিষয়, কাজ শেখার বিষয়ে যারা আমাকে এসএমএস দেন, আমি এসএমএস সিন করলেও আপনাদেরকে রিপ্লাই দিব না ভাই। আমি কাজ শেখাই না, আমার কাছে সেরকম সময় বা আমার কোনো নির্দিষ্ট কোনো কোর্স নেই। যাই হোক, আপনাদের আমি বেশ কিছু চ্যানেল দেখালাম, বা আমি ভাই স্পেসিফিকভাবে আজকে কোনো চ্যানেলের আপডেট বা এভরিথিং দেখাইতে চাচ্ছি না, কারণ যারা আমাদেরকে চ্যানেলগুলো পাঠাচ্ছেন তাদের অনেক রিকোয়েস্ট ছিল ভাই চ্যানেলগুলো যেন না দেখাই। অনেক দিনের ব্যস্ততায় জমে থাকা কাজের আপডেটগুলো আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি যে আমার কাজ বন্ধ নাই, কাজ রানিং আছে। বিভিন্ন পাবলিক ফিগার বলেন বা যারাই বলেন বা বড় বড় ডলার সেভের বলেন, রিয়াপের ক্ষেত্রে একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই। রিয়াপের ক্ষেত্রে যারা ভেরিফাইড বড় চ্যানেল দেন ওইগুলোর সাকসেস ভালো হবে। বিশেষ করে আপনার 1K, 2K, 3K, 4K, 5K জন্য যারা রিয়াপের চ্যানেলগুলো স্ট্রাইক 3 স্ট্রাইক আসে, এই চ্যানেলগুলো সাকসেস কম হয়, কারণ এই চ্যানেলগুলো আপনার ট্রাস্ট পায় না ইউটিউব। যেহেতু এআই বলেন বা যেভাবেই বলেন, রিভিউ হইলে একটা চ্যানেলের ট্রাস্টের জায়গা থাকে, এই জায়গাটা তৈরি হয় না। আর রিয়েল স্ট্রাইকের ক্ষেত্রে ভাই কোনো কথা নেই, রিয়েল স্ট্রাইকগুলো ফরওয়ার্ড হচ্ছে, সেই সাথে বাংলাদেশের অনেক ট্রাস্টেড পার্সনের কাজগুলো করা হচ্ছে। আরো কিছু বিষয় ক্লিয়ার করি। অনেকেই ভাবতে পারেন যে ভাই আমি স্ট্রাইক ফরওয়ার্ডে কেন পেমেন্টটা নর্মালি যারা কাজ করে বা এই মার্কেটে অনেকেই কাজ করে তাদের থেকে একটু আমি পেমেন্টটা কেন বেশি নিই? ভাই আমি যেভাবে কাজ করি বা আমার কাজগুলো যারা দেখেন, আমাকে বর্তমান দেখেন আগে 24 থেকে 48 ঘন্টার মধ্যে রিভিউ আসলেও এখন সময়টা একটু বেশি নিচ্ছে। আর আমি যেভাবে কাজ করি ভাই, আমি একটু সময় নেই, চ্যানেলগুলো দেখি, আমার কাজগুলো ভাই একটু সময় নিয়ে করি। আমার মনে হয় যে আমি যেভাবে কাজ করি বা আমি যতটুকু শ্রম দিই আপনার চ্যানেলের পিছনে, আমি এই পেমেন্টটা আপনাদের কাছে ডিজার্ভ করি, যে আমাকে নর্মাল থেকে 200-400 বা 500 টাকা আমি যেটা বেশি নেই আপনাদের আমার কাজের জন্য, এই পেমেন্টটা আমি আপনাদের থেকে আশা করি। আরেকটা বিষয় থাকে ভাই, আপনি চ্যানেল এক্সপেরিমেন্ট করবেন নাকি চ্যানেল সেভ করবেন সরাসরি? অনেকে ভাই এমন এমন চ্যানেল নিয়ে আসেন যে চ্যানেলগুলো ভাই রিজেক্ট হয়ে গেছে, ওই চ্যানেলগুলো নিয়ে আসেন। এখানে আরেকটা বিষয় থাকে যে ভাই একবার ভাই, যে আপনি যে চ্যানেলগুলোর বিষয়ে বলতেছেন ভাই আপনি এত সাকসেস এত সাকসেস, আপনার কাছে কি রিজেক্ট হয় না? হ্যাঁ ভাই, আমার কাছেও রিজেক্ট হয়, রিজেক্ট হবে, এটা স্বাভাবিক। কিন্তু আমি নিজে কখনো দাবি করি না যে 100% ফরওয়ার্ড করে দিই। তবে আমার জায়গা থেকে আমি যতটা শ্রম দিই, আমি যতটা চেষ্টা করি, আমার কাছে মনে হয় আমার কাজগুলো বা আমার সবকিছু মিলায় আমি ভাই, আপনারা আমার কাজে বিশ্বাস করেন, রিজেক্ট আমার থেকেও হয় ভাই, রিজেক্ট হয় না তা না, রিজেক্ট আমার থেকেও হয়। তারপরেও একটা কাজের এক্সপিরিয়েন্সের বিষয় থাকে, মার্কেটে অনেকেই ট্রাস্টেড ভাবে কাজ করে, শুধু শুধু 500-700 টাকায় ডলপিটায় দেখা যাচ্ছে 10টা চ্যানেল সেভ করতে গিয়ে আপনার এই যে মাঝে দেখলাম অনেক বড় বড় চ্যানেলগুলো আপনার নষ্ট করার পর আমাকে দেখাইছেন, কিন্তু ভাই এগুলো কিছু করার থাকে না। যাকে দিয়েই কাজ করান তার বায়োডাটা চেক করুন, তার ব্যাকগ্রাউন্ড চেক করুন, তারপরে তাকে দিয়ে কাজ করান, ভালো কিছু হবে। বেস্ট অফ লাক, আপনাদের জন্য শুভকামনা রইল। আর আমার আপডেটের ভাই আপডেট দেখার বিষয় না, আমার কাজগুলো আমার আইডিটা ফলো করে রাখুন, আমার নাম্বার দিয়ে দিব। আর আমার পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে স্ট্রাইক ফরওয়ার্ড 24, সেটা ভিজিট করেন। কাজের আপডেট কম পেলেও আপনারা দেখতে পাবেন যে ভাই আমার কাজ চলতেছে। ধন্যবাদ সবাইকে। আমার একটা কল আসছে, ভিডিওটা এখানে স্কিপ করতে হচ্ছে, নেক্সট কথা হবে।